যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, সেটাই শুনেছি। এবং এটা কেউ না কেউ যেভাবেই করে থাকুক না কেন, আমাদের মনের মধ্যে যে প্রশ্নই থাকুক সেটার উত্তর কেউ দিক বা না দিক, আমাদেরকে I think আমরা যে আওয়াজ তোলাটা শুরু করেছি, এই আওয়াজ তোলাটা আমাদের কিন্তু মানে এটা এটা একটা মেবি এটা this is the beginning of, যেই থাকুক তাকে বুঝতে হবে যে আমাদের বেসিক ট্রান্সপারেন্সি তো চাই, এই বিশ্বাসটা চাই। বিশ্বাস বিশ্বাসটা না হলে, বিশ্বাস ভেঙে গেলে মানুষ এরকম করে, এটা রিয়াক্ট করে মানুষ কখন? মানুষ যখন মানুষের বিশ্বাস ভেঙে যায়, মানুষের বিশ্বাসটা বোধহয় ভেঙে যাচ্ছে, আর বিশ্বাস করতে পারছে না কোনো কিছুই। এমনিতে মিডিয়াটাকে বিশ্বাস করতে পারতাম না আমরা, কিছু কিছু মিডিয়ায় খুঁজে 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 দেখতে হয়। এখন খুব helpless actually, to be honest, very help very very helpless. আমি কোনো, আমাকে এরকম ভাবে, আমি ক্ষুদিরাম বোস না ভাই, আমি বললাম তো নেতাজি একটা এলে সত্যি ভালো হতো, একটা নেতাজির দরকার আমাদের। নেতাজি, সুভাষচন্দ্র বোস, একটা স্বামী বিবেকানন্দ একটা দরকার, খুব দরকার। আমাদেরকে একটু লিড করবে কেউ, আমাদেরকে একটু একটু ওভারঅল ভালো হয়ে যাবে ব্যাপারটা। জিনিসগুলো সামনে এসছে বলে এত কিছু বেরোচ্ছে হয়তো, এখন সবাই অ্যালার্টও হয়ে গেছে, সবাই অ্যাওয়্যারও হয়ে গেছে, সবাই চোখটা হতম করে খুলে গেছে আমাদের। আমরা ইনফ্যাক্ট যেহেতু এত ইউনাইটেড এই মুহূর্তে, সেই জন্যই হয়তো সাহসও পাচ্ছি, নাহলে তো ভয় পাই আমরা। আমি তো ভয় পাই, তো ভয় পাবো না? আমাকে কেউ একজন জিজ্ঞাসা করলো আপনি মৃত্যুকে ভয় পান? তুই না পেলে তো ভালো ভাই, তুই ভয় না পেলে তো খুবই ভালো, তুই যোদ্ধা। আমরা তো যুদ্ধের জগৎ মানে জগতে থাকি না আমরা, ওই সেই যুগেও নেই যুদ্ধের যুগে। আমরা এমন একটা যুগে জন্মগ্রহণ করেছি সেখানটাতে সবকিছু বাবা মারা মেনটেন করেছে, হ্যান্ডেল করেছে, সেভাবে মানুষ হয়েছে। যুদ্ধ করার জন্য তো আর জন্ম হয়নি আমাদের। এখন যদি বলি যে আমার মৃত্যুকে ভয় পাই না, আমি মৃত্যুকে কে ভয় পায় না, আমার তাকে ভাই দেখার ইচ্ছা আছে। অল্প একটু ভয় তো থাকেই বোধ হয়। মৃত্যু সে, তাকে ভয় পাবো না তো কাকে পাবো? তো সবাই আমরা I think আমরা ভয় তো পাই না। এখন ইউনাইটেড, এখন আমরা কথা বলছি, এরকম ইউনাইটেড থাকলেই তো বেশ জমতো ব্যাপারটা, তাহলে তো ব্যাপারটা ঠিক হয়ে যায় আমার মনে হয়, তাই তো মনে হয়।